দেশের ইতিহাসে সর্বোচ্চ ঘাটতিতে ইসলামী ব্যাংক। এর আগে কোনো ব্যাংক এত পরিমাণ ঘাটতিতে পড়েনি। ইসলামী ব্যাংকের ঘাটতি নিয়ে সমকাল একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের সঞ্চয়িতে ঘাটতি বেড়ে ৭০,০০০ কোটি টাকা। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৮ মে ২০২৫। তো কি বলা হয়েছে ইসলামী ব্যাংক সম্পর্কে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের ঋণের বিপরীতে প্রভিশন বা নিরাপত্তা সঞ্চয়টি সংরক্ষণে বড় অঙ্কের ঘাটতি তৈরি হয়েছে। এই ঘাটতি দাঁড়িয়েছে ৬৯,৮১৬ কোটি টাকা। প্রভিশন সংরক্ষণের জন্য ব্যাংকটি ২০ বছর সময় চেয়ে সম্প্রতি বাংলাদেশ ব্যাংকে আবেদন করেছে। অর্থাৎ আগামী ২০ বছরে ধাপে ধাপে তারা ঘাটতি পূরণ করতে চায়। দেশের ইতিহাসে কোনো ব্যাংক এত বড় অঙ্কের প্রভিশন ঘাটতিতে পড়েনি। ইসলামী ব্যাংক নিয়ে বাংলাদেশ ব্যাংকের ২০২৪ সালের পরিদর্শন প্রতিবেদনে এমন চিত্র পাওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বেড়ে গত ডিসেম্বর শেষে দাঁড়িয়েছে ৬৮,০০০ কোটি টাকা, যা তাদের মোট ঋণের ৪২%। পরিদর্শনের আগে বাংলাদেশ ব্যাংকের কাছে পাঠানো তথ্যে ইসলামী ব্যাংক খেলাপি ঋণ দেখিয়েছিল এর অর্ধেকেরও কম। খেলাপি ঋণের প্রকৃত অঙ্ক বের হয়ে আসায় নিয়ম অনুযায়ী প্রভিশন সংরক্ষণের অঙ্কও বেড়ে গেছে। প্রতিবেদনে দেখা যায়, ব্যাংকটির শুধু চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় প্রভিশন ঘাটতি দাঁড়িয়েছে ৪১,৯৩৭ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান সমকালকে বলেন, পরিদর্শনে ইসলামী ব্যাংকের বিগত কয়েক বছরের পুঞ্জীভূত অনিয়মের তথ্য বেরিয়ে এসেছে। এতে ব্যাংকটির বিপুল পরিমাণে খেলাপি ঋণ উদ্ঘাটিত হয়েছে। এসব ঋণের বিপরীতে প্রভিশন সংরক্ষণের জন্য ব্যাংকটি সময় চেয়ে আবেদন করেছে। নাম প্রকাশে অনিচ্ছুক ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তা সমকালকে বলেন, দেশে আমদানি রপ্তানি সহ বৈদেশিক বাণিজ্যের উল্লেখযোগ্য অংশ হয় ইসলামী ব্যাংকের মাধ্যমে। প্রবাসী আয়ের প্রায় এক চতুর্থাংশ আসে এ ব্যাংকের মাধ্যমে। প্রভিশন বা মূলধন ঘাটতি থাকলে ঋণপত্র বা এলসি খোলার কনফার্মেশন চার্জ বেড়ে যায়। অনেক সময় বিদেশি ব্যাংক সরাসরি ওই ব্যাংকের এলসি নিতে চায় না, তখন তৃতীয় একটি ব্যাংকের গ্যারান্টি নিয়ে এলসি খুলতে হয়। এসব বিবেচনায় প্রভিশন সংরক্ষণে বাংলাদেশ ব্যাংকের কাছে সময় চাওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, পুঁজিবাজারে তালিকাভুক্ত ৩৬টির মধ্যে ২০টি ব্যাংকই প্রভিশন সংরক্ষণের সময়সহ বিভিন্ন সুবিধা চেয়ে কেন্দ্রীয় ব্যাংকে আবেদন করেছে। তবে বাংলাদেশ ব্যাংক এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি। ইসলামী সহ এসব ব্যাংকের বিষয়ে একবারেই সিদ্ধান্ত দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের কাছে ইসলামী ব্যাংক ডিসেম্বর ভিত্তিক যে তথ্য জমা দিয়েছিল, সেখানে খেলাপি ঋণ দেখানো হয় ৩২,৮১৭ কোটি টাকা। এটি বিতরণ করা ১,৫৫,৬৫৯ কোটি টাকা ঋণের ২১.০৮%। তবে কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে নতুন করে আরও ৩২,৮৯৯ কোটি টাকা খেলাপি ঋণ উদ্ঘাটিত হয়। ব্যাংকটির প্রকৃত খেলাপি ঋণ ঠেকেছে ৬৫,৭১৬ কোটি টাকা। এটি মোট ঋণের ৪২.২২%।
খেলাপি ঋণ বেড়ে যাওয়ার পাশাপাশি দীর্ঘদিনের নন ফান্ডেড দায় কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে ফান্ডেড করা হয়েছে। যে কারণে এখন সঞ্চিতি সংরক্ষণের প্রয়োজনীয়তা অনেক বেড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের চূড়ান্ত হিসাব অনুযায়ী ডিসেম্বর পর্যন্ত ব্যাংকটিকে ৭৭,৫৩৩ কোটি টাকার প্রভিশন রাখতে হবে। ব্যাংক সংরক্ষণ করেছে মাত্র ৭,৭১৭ কোটি টাকা। এতে ঘাটতি দেখা দিয়েছে ৬৯,৮১৬ কোটি টাকা। এর আগে বাংলাদেশ ব্যাংকের দেওয়া তথ্যে গত ডিসেম্বর পর্যন্ত প্রভিশন সংরক্ষণের প্রয়োজনীয়তা দেখানো হয়েছিল ২০,৩৫০ কোটি টাকা। আর সংরক্ষণের পরিমাণ দেখানো হয় ৭,১৯৭ কোটি টাকা। তখন ১৩,১৫৩ কোটি টাকা ঘাটতি দেখানো হয়। প্রভিশনের আগের হিসাব ধরে ইসলামী ব্যাংকের মূলধন ঘাটতি দেখানো হয় ১২,৮৮৫ কোটি টাকা। প্রভিশন ঘাটতি বেড়ে যাওয়ায় মূলধন ঘাটতি ৭০,০০০ কোটি টাকায় ঠেকবে। ব্যাংকের আবেদন অনুযায়ী প্রভিশন সংরক্ষণে ২০ বছর সময় দিলে এখনই আর মূলধন ঘাটতি দেখাতে হবে না। প্রভিশন রেফারেল ফেলে প্রকৃত অবস্থা যাই থাকুক, ব্যাংকের আর্থিক অবস্থা তখন কাগজে কলমে তুলনামূলক ভালো দেখা যাবে। খাতুনগঞ্জ শাখায় ৪২,০০০ কোটি টাকা প্রভিশন ঘাটতি। বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন প্রতিবেদনে বলা হয়েছে, খাতুনগঞ্জ শাখার ফান্ডেড ও নন ফান্ডেড ঋণের বিপরীতে ৪৩,১৭৩ কোটি টাকার প্রভিশন রাখতে হবে। যেখানে সংরক্ষণ করা হয়েছে মাত্র ১,২৩৬ কোটি টাকা। ঘাটতি হয়েছে ৪১,৯৩৭ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ইসলামী ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার আমানত রয়েছে মাত্র ৩,৯২১ কোটি টাকা। এর বিপরীতে শাখাটির মাধ্যমে দায় সৃষ্টি হয়েছে ৫৩,৫০১ কোটি টাকা।